আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে আমি বিকাল আমার ছেলের জন্য হালকা কিছু নাস্তা বানাচ্ছিলাম। তো এখন আমি হালকা পানি দিয়ে তারপর হচ্ছে আস্তে একটা লুডুস, মিস্টার লুডুস ব্যবহার করেছি। তো মিস্টার লুডুস দিয়ে দিয়েছি। তো এখানে পানি, লুডুস, তারপর হচ্ছে তার সাথে একটু সিদ্ধ হওয়ার জন্য, টেস্ট বাড়ানোর জন্য পরিমাণ মতন লবণ দিচ্ছি। তো তারপর এটার প্যাকেটের ভিতর যে মশলাটা ছিল সে মশলাটা আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একটু ঝাল ঝাল হলে একটু ভালো লাগে। আমি অন্য কোনো কিছু ব্যবহার করছি না, কোনো ফাঁকি, এক্সট্রা ফাঁকি কোনো কিছু দিচ্ছি না। তো তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভিতরে মশলাটা যেন ভালো করে ঢোকে। তো তারপর দেখতে পারছেন কালারটা একদমই লালচে লালচে আসছে, ভাবেন না যে এখানে আমি মরিচের ফাঁকি অ্যাড করছি। তো তারপর একটু বাড়ি দিচ্ছি, দেখতে পারছেন যে বলক করছে। তো তারপর ভালো করে নেড়ে দিচ্ছি যাতে আপনার হচ্ছে যে শক্ত ছিল ওটা যাতে ভেঙে যায়। তো তারপর আমি একটু পানি রেখে দিয়েছি, এক্সট্রা পানিগুলো আমি ফেলে দেবো। আমি কখনোই পানিগুলো শুকিয়ে আমার ছেলেকে খাওয়াই না, কারণ লুডুসের তেমন কোনো উপকার না, জাস্ট মুখে রুচি করার জন্য খেতে হয় বাচ্চাদের এক্সট্রা। তো তারপর আমি ভালো করে পানিগুলো উঠে নিচ্ছি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই পানি রাখছি যাতে একটু ভালো করে চামচ দিয়ে খেতে পারে। তো তারপর দেখতে পারছেন যে আমার লুডুসটা প্রায় হয়ে গেছে, এখন খাবার পালা। তো তারপর খুবই ভালো একটা ঘ্রাণ আসছিল। আমার ছেলেটা পুরোটাই খেতে পারবে না, তবু আমি আনাম একটা প্যাকেট রান্না করেছি তোমাদের দেখানোর জন্য। তো বাই বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলকে অবশ্যই সবাই সাপোর্ট।